আবরাজ হাইপার মার্কেট। অনেকে পবিত্র মক্কায় যান এবং বিভিন্ন কারণে চান এক জায়গা থেকে পরিবার পরিজনের জন্য, আত্মীয় স্বজনের জন্য কিছু কেনাকাটা করবেন, গিফট, খেজুর, চকলেট, বিভিন্ন ধরনের কেনাকাটাগুলো পবিত্র মক্কার কেন্দ্রস্থল থেকে করতে চান, তাদের জন্যই আজকের এই ভিডিও। পবিত্র মক্কার মসজিদুল হারামের কিং আব্দুল আজিজ তথা নং গেটের পাশেই clock tower এর মূল গেট। এই গেট ধরে এগিয়ে একটু সামনে লিফটে পি থ্রি এবং পি ফোর প্রেস করে আবরাজ এভিনিউতে পৌঁছানো সম্ভব। এটি আবরাজ এভিনিউ এবং আবরাজ হাইপার মার্কেট হিসেবে সবার কাছে পরিচিত। এই মার্কেটটিতে সব ধরনের পণ্য সামগ্রী যেমন ইলেকট্রনিক, প্রসাধনী, গৃহস্থালী, নানা ধরনের খেজুর, বাদাম, মশলা এগুলো পাওয়া যায়। বিশেষত অনেক ভালো মানের খেজুর এখানে পাওয়া যায়। হাজি সাহেবরা এসব খেজুর এবং বাদাম, নানা জাতের বাদাম কিনতে পছন্দ করেন। এই মার্কেটটিতে এত জাতের খেজুর এবং বাদাম রয়েছে যেটি সচক্ষে না দেখলে বোঝার অবকাশ নেই। এই মার্কেটটির আরেকটি সুন্দর কর্নার হচ্ছে ফ্রুটের কর্নার, ফল। এখানে অসংখ্য ধরনের, পৃথিবীর প্রায় সব ধরনের ফল এখানে পাওয়া যায়। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এসব ফল যাতে হাজি সাহেবরা খেতে পারেন, স্বাদ নিতে পারেন, তার জন্য কেটে ছোট ছোট বক্স করে রাখা হয়। এখানে রয়েছে অসংখ্য চকলেট, প্রায় পৃথিবীর সব নামি দামি ব্র্যান্ডের চকলেট এখানে পাবেন। এই চকলেটগুলো প্যাকেট আকারে বা কেজি হিসেবে আপনারা কিনতে পারবেন। আরেকটি বিষয় জানিয়ে রাখা ভালো, এখানকার যে সেলসম্যানরা আছেন এদের অনেকেই বাংলাদেশের সেলসম্যান, যারা বাংলায় কথা বলতে পারেন। এই আপনারা দেখতে পাচ্ছেন যে চকলেট, নানা জাতের চকলেট এখানে আছে, যে অনেক হাজি সাহেবরা এসব চকলেট এখান থেকে কিনেন এবং এইসব চকলেটের সাথে প্রতি সময় সব সময়ই এখানে ডিসকাউন্ট অফার থাকে। শুধুমাত্র চকলেট নয়, ফলমূল নয়, এখানে রয়েছে এহেরাম, এহেরামের কাপড়, জায়নামাজ, হাজি সাহেবদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, সাধনী, পেক, আরও বহু কিছু। এক কথায় এ যেন এক কেনাকাটার স্বর্গরাজ্য। এই মার্কেটটি যদি কেউ পুরোপুরি ঘুরে দেখতে চান, প্রায় তিন থেকে চার ঘন্টা সময় প্রয়োজন। এক